তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ ব্লগটা দেখতে পাবো। তো আমার যে লক্ষা কবুতরের যে ডিম ফাটে গেছিলো ওটা একদমই বলতে কি অবস্থা হয়েছে, চলো বন্ধুরা তোমাদের দেখে দেখাই। তো বন্ধুরা ওই যে ডিমের যে ইটা দেখতেছো সরাটা, ওর মধ্যে দুইটা ডিমই ফাইটে কি হয়েছে দেখছো। তো লাস্ট টাইম পরিষ্কার টরিষ্কার করলাম, এই ডিমগুলো ফেলে দিতে হবে। যাই হোক, তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে ওই ডিম দুটো যদি ফাটে যায় তাহলে এটা কোন দুটো ডিম? তো বন্ধুরা এই দুটো ডিম আমি আনছি বন্ধু বন্ধুরা আমি একটা কাকার বাড়ির থেকে আনছি দুটো ডিম, বলতে আমাকে দিয়ে গেছিলো, বলতে একটা ভাই ভাইয়ের কাছ থেকে আমার কাছে দিয়ে গেছিলাম, চাইছিলাম তো আমাকে দিয়ে দিয়েছিলাম ডিম দুটো, একটা দাদা নিয়ে এসে দিল। তো ভাবলাম লক্ষা কবুতরের ডিম তো ফাটে গেছে, তো আমি লক্ষা কবুতরের ডিমের মধ্যে ওই ডিমগুলো সরাবো, সরাই দেবো। আর সরাতে যাই দেখি একদম ডিম ফাটে যা ইচ্ছা তাই, লক্ষা কবুতরের পাখনার সাথে ডিম ফাটে আটকেছিল। এই ডিমগুলো দেখতে পাচ্ছ, এই ডিমগুলো ফালা দিতে হবে, আর পিঁপড়ে লাগা আর এক খিটকালে যাবে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এরও দুটো বাচ্চা ফুটছে, এরকম বাইর করে দিয়ে এরও দুটো বাচ্চা ফুটছে। আমি এই খোসাটা ফেলা দিই, যাক কিছুদিনের মধ্যে হয়তো ফুটলো। এই যে বাচ্চা ফুটছে। খোপে এত পিঁপড়া কিসের বন্ধুরা, পিঁপড়া হাইরে পিঁপড়ে তো দেখছি বাচ্চা টাচ্চা মারে ফেলবে বন্ধুরা দেখছি। যাই হোক একটু হলুদ ছিটা দিতে হবে। তো কবুতরগুলো আমি অনেক সকালে ছাড়ে দিছি, কারণ ওটার জন্যই, মানে ওই যে ডিম ফেটে গেছে যা ইচ্ছা তাই হয়ে গেছে, সেজন্য আমি পায়রাগুলো ছাড়া বন্ধুরা তারপরে আমি ইয়ে করছি, মানে সব কিছু পরিষ্কার টরিষ্কার করছি, করে ডিম দুটো দিয়ে আসছি দিয়ে বসে কিনা। যাই হোক এদের লক্ষা পায়রা। তো চলো কবুতরগুলোকে খেতে দিই, সকাল থেকে কিচ্ছু দেওয়া হয়নি বন্ধুরা। চলো কবুতরগুলোকে খেতে দিচ্ছি। প্রথমে ভুট্টাগুলো দিয়ে দিচ্ছি, দিই সব কবুতর নাম যখন দেখো, আয় আয় আয়, দেখো বন্ধুরা সব কবুতর নামে যাচ্ছে এক এক করে, এত খিদা পেয়ে গেছে। আয় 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 আয়। তো বন্ধুরা সব কবুতরগুলো খাচ্ছে কত সুন্দর করে দেখো বন্ধুরা, একদম বর ভরপুর খাচ্ছে দেখো। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।